যখন শীত ছিল তখন মনে হচ্ছিল কখন গ্রীষ্ম আসে। শীতে জবুথবু অবস্থা, একদম জড়সড় ব্যাপার। তো তখন আমরা চাইছিলাম যে এবার গরম পড়ুক, কিন্তু এমন অবস্থাখানা দাঁড়ালো যে এই যে দাবদাহ, এতে প্রাণ যায় যায় অবস্থা। কখনো সেলসিয়াসের মাত্রা চড়ছে চল্লিশ, কখনো বিয়াল্লিশ, আরও কত চড়বে ভগবান জানে। তো ঘেমে নেই শরীর থেকে যাবতীয় নুন সব যাচ্ছে বেরিয়ে। অল্পেই কি হচ্ছে না ডিহাইড্রেটেড হয়ে পড়ছি আমরা। dehydration ই হলো এই গ্রীষ্মের সব থেকে বড় রোগ। বহু মানুষ এই dehydration এর ফলে কি হচ্ছে না মারাও যাচ্ছে। তো ব্যাপার যেটা দাঁড়িয়েছে, তো এই যে দাবদাহ, এই যে dehydration এর অবস্থা, এই যে হাঁসফাঁস করা একটা পরিস্থিতি, এতে ভালো থাকতে গেলে কীরকম ধরনের খাবার দাবার আমাদের খেতে হবে। মানে আগে শীতকালে বেশ একটা ব্যাপার ছিল যে সব রকম খাওয়া দাওয়াই হচ্ছিল, বেশ একটা রুচিকর পরিস্থিতি ছিল, এখানে পিকনিক ওখানে পিকনিক, কখনো কখনো রেস্তোরাঁয় গিয়ে খাওয়া। কিন্তু এখন ওটা করলে কিন্তু একদম উল্টো বিপত্তি। গ্রীষ্মকালে যদি খাবার দাবারের একটু এদিক ওদিক হয়েছে তো প্রাণ যাবার মতো অবস্থাও ঘটে যেতে পারে। তো খাবার দাবার এখন হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং এই খাবার দাবারে যেন মশলাপাতি একদমই কম থাকে। আর বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে কি না, আমাদের এমনি খাবার দাবারের সঙ্গে সঙ্গে যেটা তরল পদার্থ সেটা বেশি করে আমাদের গ্রহণ করতে হবে, কেননা ঘাম বেরিয়ে যাচ্ছে, অতএব তরল পদার্থের একটা প্রয়োজন শরীরে। এই তরল পদার্থের দিকে যেন আমরা নজর দিই, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র এই দাবদাহের দিনে। যাই হোক, malay bandyopadhyyay ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই, এবং আমি প্রতিবারের মতো আপনাদের কিছু কিছু তথ্য দিয়ে থাকি যেগুলো হয়তো কাজে লাগে। তো এরকম তথ্য নিয়েই আজকে কথা বলবো যে এই গ্রীষ্মের সময় আমাদের কীরকম ধরনের খাওয়া দাওয়া করা উচিত, আমাদের পাতে কি কি থাকবে কি কি থাকবে না। তো আশা করব সবাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এবং দেখে যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন যাতে করে আমি এইরকম ধরনের ভিডিও তৈরি করতে পারি এবং আপনাদের কাছ থেকে উৎসাহ পেয়ে যেন আমার এই করার আগ্রহ আরও বেড়ে যায়।
তো বন্ধুরা, গরমে আমরা এমন খাবারই খাবো যাতে পর্যাপ্ত পরিমাণে জল আছে। ঘামে শরীর থেকে প্রচুর পরিমাণে জল বের হয়ে যাচ্ছে, তা এই জল যে বের হয়ে যাচ্ছে এর ফলে আমাদের প্রচণ্ড রকমের কষ্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি, আমরা ক্লান্ত হয়ে পড়ছি। তো কিছু কিছু খাবার আমাদের এমনি নিতে হবে যেগুলো আমাদের কি করবে না, এই তরল পদার্থের যেটা অভাব সেটা পূরণ করবে আর গরম কমাতেও সহায়তা করবে। তাই ঠান্ডা খাবার কিছু কিছু দরকার, আর শরবত যেটা পানীয় সেরকম ধরনের খাবার আমাদের নিতে হবে মাঝে মাঝে। তো একেবারে যে খুব অত্যন্ত সেটা খুব তৃপ্তিদায়ক হবে, সেটা খুবই সুস্বাদু হবে এরমটা ভাবা ঠিক নয়, তবে কিন্তু পানীয় আমাদের গ্রহণ করতেই হবে। আমরা যে এই যে শরবত খাওয়ার একটা প্রবণতা আছে, দেখবেন রোদ থেকে বাইরে বাড়িতে যদি কেউ আসেন আমরা তাকে স্বাগত জানাই কি এখন নয় নানা রকম cool drinks অমুক তমুক বেরিয়েছে, নানা রকম পানীয় বেরিয়েছে, সিনথেটিক পানীয়, কিন্তু লেবু জল খাওয়ার একটা ব্যাপার কিন্তু বরাবর আছে। এখন তো আবার ফ্রিজে জল রেখে সেই ঠান্ডা জলে লেবু টেবু মিশিয়ে জল দেওয়া হচ্ছে, সেটা খেতে খুবই ভালো লাগে। কিন্তু এই ব্যাপারটা না, মানে যেটা জলটা আপনার সঠিক তাপ বজায় রেখেছে সেই জলটা খাওয়াই বাঞ্ছনীয়। তা নাহলে আবার হিতে বিপরীত, গলা বসে যাবে, গলায় নানা রকমের সমস্যা দেখা দেবে। তো এই খাবার দাবারের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, পানীয় জলের দিকে একটু লক্ষ্য রাখতে হবে, আর তেষ্টা যথেষ্ট পরিমাণে মেটাতে হবে, শরীর ঠান্ডা রাখবে এমন কিছু খাবারের কথা ভাবতে হবে। তো আজকে এখানে আমি কিছু কয়েকটা খাবারের কথা বলবো, কয়েকটা ফলের কথা বলবো, যেগুলো আমাদের হাতের কাছেই পাওয়া যায়, এমন কিছু দামও নয়, এবং যেগুলো খেলে শরীর মোটামুটি ঠান্ডা থাকবে। তরমুজ আপনাকে এই গরমে কিন্তু অত্যন্ত প্রশান্তি দিতেই পারে। প্রতিদিনের খাদ্য তালিকায় কয়েক টুকরো তরমুজ আপনি রাখতে পারেন। এর মধ্যে নব্বই শতাংশই জল আছে এবং এই জল কি করবে, আপনার শরীরকে স্নিগ্ধ রাখবে। এ আর সি ভিটামিনে ভরপুর এই তরমুজ, এতে আরও অ্যান্টিঅক্সিডেন্টস আছে, লাইকোপেন আছে, এবং এই সমস্ত কিছু আমাদের শরীরের যে ইমিউনি ইমিউন সিস্টেম সেটাকে ভালো রাখতে সহায়তা করে।
শশা দাম একটু বোধহয় এখন বেশি, তাহলেও শশা আপনাকে ঠান্ডা রাখতে সহায়তা করে। শশায় প্রচুর পরিমাণে জল আছে, গ্রীষ্মের জনপ্রিয় সবজি একটি। শশায় কি আছে না ফসফরাস আছে, জিঙ্ক আছে, ক্যালসিয়াম আছে এবং আরও বেশ কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ রয়েছে। তাহলে শশাটা আপনার পাতেন যেন রেগুলার থাকে। দেখবেন ট্রেনে বাসে যাতায়াত করতে করতে এখন শশার বিক্রিও খুব, সবাই শশা খাচ্ছেন। তো শশা খাওয়া ভালো, শরীরও ঠান্ডা থাকবে, আর একটা বেশ তৃপ্তিদায়ক ব্যাপারও আছে শশা খাওয়ার সাথে সাথে। এরপরে যে খাবারের কথাটা বলবো, যে সবজি মানে শাকসবজি যাই বলুন, এটা হচ্ছে পুদিনা পাতা। গরম কমাতে এটা নানাভাবে সাহায্য করে। এক গ্লাস ঠান্ডা জলের সঙ্গে আপনি যদি পুদিনা পাতাকে গুঁড়ো করে বাড়িতে রেখে দেন এবং সেই গুঁড়ো একটু একটু করে জলের সঙ্গে মিশিয়ে দেন, তাহলে দেখবেন আপনি খুব ভালো একটা পানীয় পাচ্ছেন। এই যে যে mint মেশানো যে সমস্ত পানীয় বাজারে বিক্রি হয়, এগুলো আর কিছুই নয়, ওই পুদিনা পাতার গুঁড়ো মেশানো পানীয়। সুতরাং এই গরমে পুদিনা পাতা কিন্তু আপনাকে হেল্প করতে পারে। সবুজ শাকসবজি আপনার পাতে থাকুক রেগুলার। সবুজ শাকসবজি খেলে আপনার শরীর ঠান্ডা থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, শরীরের যে তাপমাত্রা সেটাও থাকবে স্বাভাবিক। আর সবুজ শাকে আপনি এমনিতে ভিটামিন সি পাবেন, এ পাবেন, কে পাবেন, ফলিক অ্যাসিড পাবেন, আর কি দরকার আপনার, এইগুলো তো এনাফ। তাহলে এই গ্রীষ্মের মৌসুমে আপনি যদি সবুজ শাককে পাতে রাখেন তাহলে আপনার অনেক সুবিধা হবে, আপনার শরীরে বেশ কিছু খনিজ পদার্থ যাবে। দই, দই তো বরাবরই ভালো খাবার এবং অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত লোভনীয় খাবার। মিষ্টি দই কিন্তু নয়, টক দইয়ের কথা বলছি। টক দই দিয়ে আপনি ঘোল খেতে পারেন এবং টক দই দিয়ে ভাতও খেতে পারেন। তবে টক দইয়ের সঙ্গে আপনি বেশি চিনি মেশাবেন না, চিনি মিশিয়ে দই খেলে কিন্তু সেটা খুব একটা কার্যকরী হয় না। অল্প একটুখানি নুন দেবেন, নুন দিয়ে দই ভাত খেতে পারেন। তাছাড়া দইকে আপনি তো ঘোল করে খেতে পারেন এবং ভাত খাবার পরে ঘোল খাওয়া অনেকেই খেয়ে থাকেন এবং এটা শরীরের পক্ষে খুব ভালো।
টক দই আমরা জানি যে এর স্বাস্থ্যগুণ অপরিসীম এবং শরীরের বিভিন্ন রকমের রোগ প্রতিরোধ করতে দইয়ের কোনো বিকল্প নেই। আর দই কী করে যে আমাদের যে শরীরে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে তাদের যে জন্মাতে সহায়তা করে। সুতরাং টক দই আমাদের পেটের পক্ষে অত্যন্ত ভালো। এতে প্রায় নব্বই শতাংশের কাছাকাছি জল আছে এবং এই জল কি করবে না আপনার শরীরকে শীতল করতেও সাহায্য করবে। তাহলে দইও যেন আপনার পাতে থাকে। তাহলে আমি যে খাবারের কথাগুলো বললাম এগুলো অত্যন্ত সহজলভ্য খাবার, হাতের কাছেই পাওয়া যাবে, চেষ্টা করে দেখতে পারেন এগুলো। এবং এগুলো খেলে আপনার মাথা গরম হবে না, এই ইয়ে প্রচণ্ড দাবদহে আপনি কুল কুল থাকবেন আর আপনার পেটও কুল থাকবে। তাহলে সার্বিক যা হিসেব দাঁড়াচ্ছে তাতে এই খাবারগুলো খেলে আপনি সূর্য যতই চোখ রাঙাক আপনি কিন্তু সেই চোখ রাঙানিকে অনায়াসে উপেক্ষা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন দাবদহে, সবাই লড়াই করে যাবে, কারণ লড়াই তো করতেই হবে প্রতিদিন। ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত বিরাম।